আমার খেলা একবার দেখে লাইছিল তোর ইয় লন্ডনের যে এলিজাবেথ কুইন, I সর্বনাশ,
আই সর্বনাশ।
আমার খেলাটা দেখা বেডিটায় যে একটা পছন্দ করছে আমারে। এ বাদিয়া কই যা তোরা
football খেলাত রে বউ।
football খেলাত উন্না যাবাটা দাঁড়া দেখি বো একটু তুমি বো
দূর বেটা, কি আরম্ভ করছো? আইসি সকালে সকালে football খেলতাম, এখানে আরম্ভ করছো কিতা একটা, তাড়াতাড়ি কও।
দেখবে দেখবে তিন খোরার ফ্লাই দিয়ে একটা মাত্র এ বো বেড়াবি আর এখন একটা লাগাইছিস চাইতে football খেলাত কথাটা হুন আমার।
হৌ রে বউ হৌ, কিতা কইতাই?
football খেলা football খেলা তো আসলে রে বাবা আমরা সময় ওখানকার পোলাবাইনতে প্লাস্টিকের বল দিয়ে আর চামড়ার জুতা দিয়া খেলাইন। আমরা সময় আছিল গিয়ে football.
I সর্বনাশ,
I সর্বনাশ,
আই সব আমরা যে মরে বাবা এই সময় তো প্লাস্টিক বল পাইছি না, ওখান দেখলাম তোরা প্লাস্টিক বল দিয়ে খেলা উস্তার জুতা দিয়ে। এই সময় আমরা কি তোর রোজ বস্তাটার মাঝে আধমন্যা পালোয়ার আইতাম,
I সর্বনাশ,
I সর্বনাশ,
পালুটা হারাইয়া একটা বান দিতাম, বান দিয়া মাঠটার মাঝে নিয়ে এটা ফালাইতাম, ফালাইয়া গুল্লু মুল্লু হইলে বান্ধিয়া ফালাইতাম, ফালাই ওই আর ফাউডাও কিতা আছিল বুঝিস, এমন লাত ধরাইতাম, এই সব
I সর্বনাশ,
সর্বনাশ।
মানুষে দেখিয়া আর ডরাইতাম। ওই দেখি মানুষ রে অত্র এলাকাত কিন্তু আমি একমাত্র ভালো football খেলোয়াড় আছিলাম। আমার সময় আমার খুব নাম ডাক আছে সময় অত্র এলাকাতে আমারই একমাত্র নাম ডাক আছে। আমি যখন football টা লইয়া বাড়াইতাম বস্তাটা মানুষে অত্র এলাকা মানুষে সাত গাঁও ভাঙ্গাই আমার খেলাটা দেখতো। তাই ওই তো মালিক এ তো বালুর বস্তা চড়ায় খেলাটা গিয়ে আজকে দেখা লাগবে। খেলাটা কিতা আসলাম আমরা ফাওটা দেখলে ফাও নড়িটা দেখলে মানুষের ডরাইতো। আমার খেলা একবার দেখে লাইছিল তোর ইয় লন্ডনের যে এলিজাবেথ কুইন, I সর্বনাশ,
I সর্বনাশ।
আমার খেলাটা দেখিয়া বেডিটায় যে একটা পছন্দ করছে আমারে। মানুষের তো পরে জেলা থানা পড়ছে। আমি তো ইংলিশ বুঝি না, ইংলিশ বুঝি না, ইংলিশ না বোঝার খাওয়া আছে। আমার জন্য কিন্তু আমেরিকা হয়েছে না বেটা, আমি
না না
না না বেটা,
তো আমি তো ইংলিশ বুঝতাম বেটা। আমার জন্ম বাংলাদেশ, আমি বাঙালি না,
তে।
ও
তা আমি ইংলিশ করতে পারতাম। তোর বেটা যদি আমেরিকা হইতো তাহলে হইতো, ইংলিশ করতে পারতাম।
হুম
আচ্ছা যাই হোক, আমি এটা বুঝাইয়া মানুষের পারতাছি না।
মাইলা রে।
তখন বেরিয়ে দেখে যে বেটাটা পছন্দ করছে খেলাটা দেখিয়া, এই যে প্রথম প্রথম কুইন আছিল।
আমি খুব প্রাউড ফিল আমার ইয়ে তোরা দিকে তখন তো বেটা প্লাস্টিকের ইয়োদা খেলো স্যার, ইয়োদা খেলো তোরা তখন কিতা ডায়লগ মারবে আমি এটি বুঝি না।
তুমি যে মাত মারতাছো, তোমার জাতীয় টিমে খেলছো না কিতা? জাতীয় টিমে চান্স পাইছিলা?
জাতীয় টিম তো বিষয় না, জাতীয় টিম তো খেলছি, কয়েকবার খেলছি। জাতীয় টিম না খেলে কি আজকে এখানে উবাই থেকে বেটা।
দেখো সাইন chapa baaz এর অবস্থাটা।
দেখছত নি সুমন কিতা খাইনি দেখায় বাইঙ্গন খাওয়াইছে মুলা। এখানে football বেটা ভাঙ্গা ট্যাঙ্গার জীবনে football খেলছে না, আমরা football খেলতে না, না আমরা সময়টা নষ্ট করছে, ভালো লাগে না।